বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব বুদ্ধ জয়ন্তীকে সামনে রেখে এবছর নানা কর্মসূচির আয়োজন করে আগরতলা বুদ্ধ মন্দির স্থিত বেনুবন বিহার। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে বিতরণ করা হলো ফল মিষ্টি। একই সাথে বিকেলে অনুষ্ঠিত হয় কচি কাঁচা শিশুদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা। আগামীকাল সকাল থেকে অনুষ্ঠিত হবে বিশেষ বুদ্ধ পূজা ও প্রার্থনা সভা সহ আলোচনা চক্র। বিকেলে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের রাজ্যপাল।
তিথি অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার বুদ্ধ জয়ন্তী। গোটা বিশ্বের সাথে রাজ্য বৌদ্ধ ধর্মাবলম্বীরা নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করবে দিনটি। প্রতিটি বৌদ্ধ মন্দিরে ইতিমধ্যে বুদ্ধ জয়ন্তী উপলক্ষে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। 2568তম বুদ্ধ জয়ন্তী উদযাপন উপলক্ষে এবছর আগরতলা বুদ্ধ মন্দিরস্থিত বেনুবন বিহারে আয়োজন করে দুদিন ব্যাপী নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার আগরতলা ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করলেন বেনুবন বিহারের ভিক্ষুকরা। সকালে অনুষ্ঠিত হয় কচিকাঁচা শিশুদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা। আগামীকাল বৌদ্ধ জয়ন্তী তিথিতে সকাল থেকে শুরু হবে বৌদ্ধের বিশেষ পূজা। দিনভর প্রার্থনা সভার শেষে বিকেলে অনুষ্ঠিত হবে বিশেষ আলোচনা সভা। আর এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু। এছাড়াও থাকবেন ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, পশ্চিম জেলা জেলা শাসক সহ বিশিষ্টজনেরা। Bureau report, search India TNN.